তুমি কি ফিটনেস শুরু করতে চাইছো কিন্তু কোথা থেকে শুরু করতে হবে বুঝতে পারছো না? আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের দেখাবো একটি সহজ ফুল বডি ওয়ার্কআউট। তুমি যদি বিগিনার হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমাদের জন্য বা তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। দেখো, ফিটনেসের শুরুটা হওয়া উচিত বডি ওয়েট এক্সারসাইজ দিয়ে। কেন জানো? কারণ প্রথমত এখানে ইকুইপমেন্টের প্রয়োজন হয় না, আর দ্বিতীয়ত তোমার শরীরের ভারসাম্য বা ব্যালেন্সটা কিন্তু এখানেই তৈরি হয়, আর তৃতীয়ত যেটা মোস্ট ইম্পর্টেন্ট, শরীরের ইনজুরির যে ঝুঁকিটা সেটা কিন্তু কমে যায়। আজ আমি তোমাদের এমন পাঁচটি এক্সারসাইজ দেখাবো যেটা শরীরের পুরো বডির মাসেলটাকে তোমরা তৈরি করতে পারবে, মাসেলের ফাংশনটাকে কাজ করতে পারবে। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে Jumping Jacks, যেটা ওয়ার্ম আপের মধ্যে পড়ছে। তিরিশ সেকেন্ড ইন্টু তিন রাউন্ড করবে, রক্ত সঞ্চালন বাড়ায়, পুরো শরীর গরম করে। এবং দ্বিতীয়ত পুশ আপের কথা বলবো, যেটা দশ থেকে পনেরো রিপিটেশন করতে পারো তিন সেটের মাধ্যমে, চেস্ট, শোল্ডার, ট্রাইসেপস টোন করে এখানে। আর স্কোয়াটের মধ্যে পনেরো রেপিটেশন তিন সেট করবে, লেগ মাসেলস প্লাস গ্লুটিস শক্তিশালী করবে এখানে। প্ল্যাঙ্ক কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখা ইন্টু তিন সেট করবে, কোর প্লাস এবিএস শক্তিশালী করে, পোস্চার ভালো হয়। এবং মাউন্টেন ক্লাইম্বার্স যেটা কুড়ি রেপিটেশন তিন সেট করতে পারো, cardio, core, fat fat burning একসাথে কিন্তু কাজ করবে। এই রুটিন চার থেকে পাঁচ সপ্তাহ তুমি যদি ফলো করো, কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু তোমার শরীরের চেঞ্জটা, পরিবর্তনটা তুমি নিজেই কিন্তু দেখতে পারবে। এই ছিল আজকের বিগিনারদের জন্য ফুল বডি ওয়ার্কআউট রুটিন। মনে রাখো, ফিটনেস মানে শুধুমাত্র বডি নয়, এটা তোমার কিন্তু লাইফস্টাইলকেও এফেক্ট করে। তুমি যদি জিরো থেকে হিরো হতে চাও তাহলে এই ওয়ার্কআউট দিয়ে শুরু করো, তারপরে তোমার ইন্টেন্সিটিকে ধীরে ধীরে তুমি বাড়াতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তৎক্ষণাৎ পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো তুমি কোন টপিকের উপর ভিডিও চাইছো। দেখা হচ্ছে পরের কোনো ফিটনেস রিলেটেড ক্লাসে।